বন্ধুরা, আমি রান্না করছি আজকে গাজরের হালুয়া। তো প্রথমে গাজরটাকে ভালো করে স্ক্র্যাপারে আমরা ঘষে নিয়েছি। তো স্ক্র্যাপারে ভালো করে ঘষে নেওয়ার পর দেখো এক থালা হয়েছে আর এক বাটি হয়েছিল। তো অনেকটাই গাজর ছিল। তো গাজরটা ভালো করে স্ক্র্যাপারে ঘষে নেওয়ার পর আমি আমার মেয়েকে একটু পড়াচ্ছিলাম। তো আমার দিদি বললো আমি বসিয়ে দেবো। তো কড়াইয়ে একটুখানি ঘি দিয়ে তার মধ্যে গাজরটা দিয়ে দিয়েছি। তো ভালো করে গাজরটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আস্তে আস্তে অল্প আঁচে করতে হবে যাতে গাজরটা নিচে থেকে লেগে না যায়। আর আমার দিদি সবটা দিয়ে দিয়েছে। গাজরের কালারটা খুব সুন্দর ছিল। তো গাজরটা এত ভালো স্ক্র্যাপারে ঘষা হয়েছে, দিদি বলছিল যে খুব সুন্দর হয়েছে। ও সাইডে রান্না করছিল। তো ও প্রথমে সব ভালো করে থালা থেকে কেচে কেচে দিয়ে দিচ্ছিলো। তো তারপরে দিয়ে দেওয়ার পর ভালো করে কড়াইয়ে নেড়ে চেড়ে নিয়ে গাজরটাকে একটু হালকা ভাজা ভাজা মতো, যাতে খুব ডিপ কালার না হয়ে যায়।
ঘি লাগবে।
তো ডিপ কালার যাতে না হয় সেজন্য ও একটু হালকা হালকা করে নেড়ে দিচ্ছিলো। তো নাড়ার পর আস্তে আস্তে ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছিলো। একবারে খুব ভাজা না, একবারে হালকা ভাজাও না। তো ভাজা হয়ে যাওয়ার পর ও কড়াই পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছিলো। তো দুধ দিয়ে দেওয়ার পরে ও ভালো করে দুধটা ফুটিয়ে নিচ্ছিলো। আর এদিকে তেজপাতা দিয়ে দিয়েছিলো, কিছু তেজপাতা এলাচ এগুলো দিতে হবে। আর গাজরের এটা হালুয়া না ঠিক, এটা হালুয়াটা একটু শুকনো হয়, এটা জাস্ট পায়েস মতো হয়েছিলো, গাজরের পায়েস। তো ভালো করে ফুটে যাওয়ার পর ও অনেকক্ষণ ধরেই করতে হয়েছে জিনিসটাকে। তো আমি বারবার করে কেটে কেটে করছিলাম, যেহেতু এতটা তো নেওয়া সম্ভব না। তো নেওয়ার পর চিনির মাপটা করে নিয়েছিলাম যে চিনি কতটা লাগবে। তো চিনির মাপটা করে নেওয়ার পর ফুটে যাচ্ছিলো গাজরের পায়েসটা, ভালো করে ফুটে গেছে। এখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে আরম্ভ করছে, উপর দিয়ে সর পড়ছে। তো আরও একটু টানাতে হবে পায়েসটা। তো এরপরে ও আস্তে আস্তে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবে। তো গুঁড়ো দুধটা ডাইরেক্ট দেবে না, যেহেতু দলা পেকে যেতে পারে, সেজন্য ও একটু দুধের মধ্যে গুঁড়ো দুধটা গুলিয়ে দিয়ে দিয়েছে। আর এদিকে চিনিটা পরিমাণ মতো করে দিয়ে দিয়েছে। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে যাতে গাজরের কালারটা চিনিটা দেওয়ার পর একটু চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে। আর একটা খুব সুন্দর স্মেল আসছিলো, এত সুন্দর লাগছিলো। তোমরা যদি চাও বাড়িতে বানিয়ে খেতে পারো গাজরের পায়েস, খুব সুন্দর লাগছিলো। তো ও ভালো করে করার পর আমি এদিকে ভিডিও করছিলাম ওর। আর এদিকে দেখো লাস্টের কালারটা খুব সুন্দর এসেছিলো, কিন্তু একটু ঝোল ঝোল মতো ছিল, মানে দুধের ঘনত্বটা একটু হতো। তো ওই জন্য ও একটু ঠান্ডা করতে দিল, যাতে একটু ঠান্ডা হলে জিনিসটা বসালে তাড়াতাড়ি জিনিসটা অ্যাবজর্ব করে নেয়। তো দুধটা দেখো লাস্টে খুব সুন্দর হয়ে গেছিলো গাজরের পায়েসটা, কালারটা খুব সুন্দর।